আমাদের সাথে এই পাঁচজনের মধ্যে দুইজন তাদের সার্জারি লাগছে নিউরো সার্জনরা একজনকে অলরেডি ওটিতে নিয়েছেন আর একজনকে নেবেন আজকেই তাদের সার্জারি করবেন তো বাকি রুগীরা প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন আর বাকি যে তিনজন আছেন ওনারা ভালো আছেন আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আমরা যারা প্রশাসনে আছি এবং আমাদের সাথে যেসব চিকিৎসক নার্সরা আমাদের সহযোগিতা করে আমরা সব সময়। যে কোনো ক্রাইসিসে দেশের যে কোনো ক্রাইসিসে সবচেয়ে বড় লোডটা আমরা বেয়ার করি এবং আমরা করে যাব ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা এই দায়িত্ব নিচ্ছি আর একটা বিশেষ বিষয় আমি বলতে চাই আমাদের এখানে এখনও একশো জন ভর্তি আছে টোটাল সাড়ে আটশো জন আমাদের এখানে ভর্তি হয়েছিলেন দুই হাজারের উপরে রুগী আসছিলেন তার মধ্যে সাড়ে আটশো জন আমাদের এখানে ভর্তি হয়েছেন এখনও আমাদের কাছে একশো জন রুগী আছে এর মধ্যে আইসিউতে আছে নয়জন আর অন্যান্য বিভিন্ন ওয়ার্ডে আছে জেনারেল সার্জারি অর্থোপেডিক নিউরো সার্জারি আই ইএন এই ওয়ার্ডগুলোতে আমাদের রুগীরা আছে তো বেশিরভাগ মানে আইসিইউতে যে কয়জন আছে আপনারা জানেন যে আইসি ইউতে থাকা মানে তাদের অবস্থা একটু ক্রিটিক্যাল বাকিরা আশা করি আমরা তারা সুস্থ হয়ে যাবে আর আমরা বিনা বিনা পয়সায় বিনা খরচে আপনারা জানেন যে সরকারি হাসপাতালে সকল ওষুধ এবং জিনিসপত্র সরবরাহ থাকে না কিন্তু আমরা এই যে বৈষম্যবিধি ছাত্র অন্ত্রের আহত যারা আছেন তাদের জন্য আমরা সব কিছু বিনামূল্যে ব্যবস্থা করছি এবং তাদেরকে আমরা নির্দিষ্ট কয়েকটা ওয়ার্ডের মধ্যে রেখেছি যাতে তাদের ম্যানেজমেন্ট বা মনিটরিং বেটার হয় সেই জন্য আমরা তাদের তাদেরকে বিভিন্ন কয়েকটা ওয়ার্ডের মধ্যে রেখেছি আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটু আহ্বান জানাবো আপনারা জানেন যে এই রুগীগুলো বেশিরভাগ বুলেট ইনজুরির রুগী তো বুলেট ইনজুরি মানে এখানে একটা ইনফেকশানের চান্স থাকে তো ভিজিটর একটু নিয়ন্ত্রণ করা দরকার আমরা আমরা নিজেরা অনেক সময় হিমশিম খেয়ে যাই আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে আবেদন রাখব যে আপনারা রুগীর কাছে যাবেন না অপ্রয়োজনে যাবেন না তারা সুস্থ হয়ে যাক আমরা সেই দোয়া করি আপনারাও সেই দোয়া করেন আর তার অ্যাটেন্ডেন্ট হিসেবে একজন একসাথে একজনের বেশি যেন তার সাথে না থাকে এই ব্যাপারে আপনারা একটু তাদের আপডেটে দুইজনের অবস্থা একটু খারাপ মানে খারাপ বলতে তাদের সার্জারি লাগছে তার তাদের ইন্টারকাল হেমোরেজ হয়েছে মাথার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে সে কারণে এই দুজনের সার্জারি লাগছে আর বাকিদের সার্জারি লাগবে না কনজারভেটিভ ট্রিটমেন্টে ইনশাআল্লাহ তারা ভালো হয়ে যাবে। আপনারা যে আচ্ছা আমরা বলি যে গতকালকে আপনারা যে ঘটনাটি দেখেছেন যে একজন আলসার সদস্য যার সবার সমর্থন ছিল না তারা যে দাবিটাকে আন্দোলন করছিল যে তাদের জাতীয়করণ উপদেশেরা সহ কিন্তু তাদেরকে আশ্বাস করেছে কিন্তু যে হয়ে গেছে আরেকদল তাদেরকে দালাল বলে তার একটা আন্দোলন বজায় রেখেছে এবং তাদের মূল পরিকল্পনাটা ছিল যে কালকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার আনসারকে দিয়ে সচিবালয়ে ঘিরে রাখা এবং উপদেষ্টাদেরকে বের হতে না দিয়ে সচিবালয় একটা তাণ্ডব চালানো যেটা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন সহ আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি এবং আপনারা জানেন যে আনসারের দুইটা আপনার আপনার প্রক্রিয়া আছে একটা হচ্ছে যে ব্যাটালিয়ান সেখানে প্রায় আঠারো হাজার সদস্য আর যারা ব্যাটালিয়ান ছাড়াও সেখানে প্রায় আপনার পাঁচ লক্ষের মতো সদস্য মূলত এইটা কথিত স্বৈরাচার সরকারের একটা উস্কানি একটা ষড়যন্ত্র ছিল যে একটা নৈরাজ্য তৈরি করা এবং ওখানে আনসারের মধ্যে সরকারের দোসরদেরকে ঢুকিয়ে দিয়ে রাতে মূলত একটা নৈরাজ্য তৈরি করার চেষ্টা করা হয়েছিল তখন ছাত্ররা বিশ্ববিদ্যালয় থেকে গিয়েছে আমরা পল্টন থেকে আমরা এসেছি এবং আমাদের ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের মুখে তারা শেষ পর্যন্ত পালিয়ে গেছে সেখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে তারা যদি দাবি দেওয়া আদায় করতে আসত এই আন্দোলনের খুবই পরিচিত মুখ হাসরাদ আবদুল্লা সহ আরও কয়েকজনকে তাদেরকে কিন্তু মারধর করে ফেলে পারিয়েছে যে তিনি বলেছেন যে তাদের আপনার এই যে অ্যাম্বুলেস হয়েছে আপনার রক্তক্ষরণ হয়েছে বা এইদিকে তারা শারীরিকভাবে হয়তো ফেটে যায়নি কেটে যায়নি কিন্তু ভিতরগতভাবে যে আঘাত পেয়েছে কারণ এতটা তারা অ্যাগ্রেসিভ ছিল সো আপনারা পরিষ্কারভাবে এটা বুঝতে পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না তো আমরা পরিষ্কারভাবেই বলছি যে যারা এখন এই ছাত্র জনতার অসম্ভব রকমের সমর্থন নিয়ে আসা সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা ছাত্র জনতা কিন্তু উপযুক্ত জবাব আমরা দেবো এবং আমরা অনুরোধ জানাই সমস্ত স্টেক হোল্ডারদেরকে আগামী এক মাস আল্লাহ কোনো দাবি দেওয়া নিয়ে আপনারা সচিবালয় যমুনার সামনে প্রেস ক্লাবে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আন্দোলন করেন না আন্দোলন করা কথা বলা সভা সমাবেশ করা সকলের গণতান্ত্রিক অধিকার এই গণতন্ত্রের জন্যই আমরা এই সরকার প্রতিষ্ঠা করেছি আমরা রক্ত দিয়ে দেখ স্বীকার করে তারা আমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল তারা কোনো পলিটিক্যাল সরকার না তারা একেবারেই জনগণের চাহিদার আলোকে জনগণের চিন্তা চিন্তাভাবনার বাস্তবায়নে কাজ করবে কিন্তু তাদেরকে একটু সময় দিন স্থিতিশীল হওয়ার জন্য সময় দিন আজকে ঢাকা মেডিকেলের পরিচালক মহোদয় উনি আমরা প্রথম দিন ছয় তারিখ এসেছি অত্যন্ত আন্তরিকতার সাথে সেদিনও বলেছিলেন আজকেও বলেছিলেন যে হসপিটালে যদি একটা বিশাল ক্রাউড করা হয় তাদের চিকিৎসা দিতে বেগ পেতে হচ্ছে এবং অনেকে কারণে অকারণে অনেক ডাক্তারকে আবার হেনস্থা করছে এটি কিন্তু কোনোভাবেই কাম্য নয় বিভিন্ন প্রতিষ্ঠানে অনেকে ছাত্র পরিচয় দিয়ে অনেক জায়গায় একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করছে এটিও কিন্তু কাম্য নয় যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা ইনস্টিটিউশনাল জানেন যে আইন সংসদ বিচার বিষয়ক উপদেষ্টা আসিফ কবির খান এসেছিলেন শিক্ষা উপদেষ্টা ওয়াইদুদ্দিন মাহমুদ এসেছেন আমরা কিন্তু তাদের উপস্থিতিও বলেছি আগে প্রধান উপদেষ্টার সাথে মিটিং আমরা বলেছি যে পূর্বের রেজিমের কোন চিহ্ন বিশেষ করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে সেটা সচিবালয় থেকে শুরু করে বিচার বিভাগ কিংবা সেখানে রাখা যাবে না কারণ তাহলে তারা ষড়যন্ত্র করবে এবং পয়সীল পরিস্থিতি তৈরি করবে এখানে স্বাস্থ্যের যিনি ডিজি তার বিরুদ্ধে অভিযোগ আছে সেইটার আলোকে স্বাস্থ্য উপদেষ্টা ব্যবস্থা নেবেন কিন্তু হসপিটালে যদি মিছিল বিক্ষোভ শুরু হয় তাহলে তাদের চিকিৎসা দিতে বেগ পেতে হবে এবং আনসাররা সরে যাওয়ায় এখন তাদের বিশেষ করে এখানে ম্যানেজমেন্ট নিয়ে প্রবলেম তৈরি হচ্ছে সেক্ষেত্রে আমাদের ছাত্ররা সহযোগিতা করছে ছাত্রদেরকে এই সহযোগিতাটা করতে হবে এবং আপনাদের আপনার দুইটা তথ্য একটু বেশি বেশি একটু আপনারা আপনাদের জায়গাতে সার্কুলেট করেন নাম্বার ওয়ান হচ্ছে ঢাকা মেডিকেলের ডিজি উনি নিজে দায়িত্ব নিয়েছেন এখানে এই আন্দোলনে আহত ছাত্র জনতা চিকিৎসার যদি পয়সাও না থাকে তারা ম্যানেজ করে দেবে সুতরাং যারা চিকিৎসার জন্য প্রাইভেট হসপিটালে দৌড়াচ্ছেন চিকিৎসা পাচ্ছেন না ঢাকা মেডিকেল আসুন দ্বিতীয়ত সামরিক বাহিনীর প্রধানের সাথে আমরা কথা বলে সিএমএস কে উনি ডেডিকেটেড করেছে যে সিএমএস এ আধুনিক চিকিৎসা এবং একেবারে যদি তাদের ওষুধ থেকে শুরু করে যে ধরনের আর্থিক সাপোর্ট প্রয়োজনে দেশের বাহিরেও যদি লাগে সেই সাপোর্টও তারা দিবে কাজে সিএমএস এবং ঢাকা মেডিকেল এই দুইটা হসপিটালে আহতরা আসেন আপনাদের যে সাপোর্ট পরিচালক মহোদয়ের পিএস থাকবে বা অফিসের স্টাফ তাদের সাথে এসে কথা বলুন সিএমএস এ এবং আমাদের সাথে প্রয়োজনে কথা বলুন কিন্তু কেউ যেন বিনা চিকিৎসায় আপনার অসুস্থ না হয় কিংবা মারা না যায় কিংবা ভোগান যেতে না পড়ে সেটা নিশ্চিত করা আমাদের একটা দায়িত্ব এখন অনেকে চিকিৎসা পাচ্ছে না বিশেষ করে কর্মজীবী মানুষ এই আন্দোলন ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের আহ্বানে হয়েছে নিশ্চয়ই আপনারা এই পরিস্থিতি দেখেছেন ভ্যানওয়ালা সবজিওয়ালা গার্মেন্টস কর্মী আপনার আপনার সাধারণ জনতা রিক্সা শ্রমিক ওলা তারাও কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছে কাজে তারা অনেকে চিকিৎসা পাচ্ছে না আপনাদের পরিচিত কেউ থাকলে ঢাকা মেডিকেল সিএমএইসে রেফার করুন প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন তাদের চিকিৎসাটা আমরা নিশ্চিত করতে চাই সামগ্রিকভাবে দেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা স্বাভাবিক করাটা এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ কাজে এই সরকারকে সবার সহযোগিতা করতে হবে এই দাবি দেওয়া আগামী এক মাস ক্ষান্ত রাখেন পনেরো বছরে দাবি দেওয়া আদায় করতে পারেননি এখন হঠাৎ করে আপনারা ওই ধান কাটার মৌসুমের মতো যেটা উপদেষ্টা সাহেব বলেছেন দাবি দেওয়া নিয়ে আপনারা হাজির হয়েছেন এটা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য এটা কি বিবেক সম্পন্ন আমরা আরো শুনতে পাচ্ছি পল্লী সহ বিভিন্ন সংগঠনের নেতারাও এই ঢাকায় প্রোগ্রাম প্রোগ্রাম করার কথা বলছেন আমরা পরিষ্কারভাবে বলছি আপনাদের সাথে আমরা আছি আপনাদের দাবি আমরা আদায় করতে চাই এবং আমরা বলছি যে নতুন সরকার যেটা অঙ্গীকার করছে একটা পরিবর্তনের অঙ্গীকার রাষ্ট্র সংস্কার অঙ্গীকার দেশে যেভাবে কালকে উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় তার ভাষণে বলেছে দুর্নীতি সমাজে ছেয়ে গেছে দুর্নীতি বন্ধ করতে অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন তাদের বেতন বাড়াতে হবে বর্তমান দ্রব্য এবং পরিস্থিতির সাথে তারা যেন সামাজিকভাবে মর্যাদার সাথে বাস করতে পারে বেতন বাড়াতে হবে সেটা পর্যায়ক্রমে কাজ করবে হঠাৎ করে তো সরকারের রাজস্ব বাড়ে নাই যে ধাপ করে বেতন বাড়িয়ে দেবে পাশাপাশি অন্যান্য পেশারও যারা আছেন আজকে এনে সাংবাদিক যদি আমরা জানি যে বড় বড় সরকারের বেশ সচিব ছিলেন সরকারের ঘনিষ্ঠ লোক ছিলেন তার অফিসে বেতন দেওয়া হতো না সাংবাদিকরাও তো বঞ্চিত সাধারণ নাগরিকরা শ্রমিকরা ন্যূনতম মজুরির জন্য কথা বলছে সবার দাবি দেওয়ার আলোকে একটা যৌক্তিক সংস্কার তারা করবে তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছে আমরা কখন যাব আপনারা যেদিন বলবেন আমরা সেদিন যাব আমরা কতদিন থাকবো আপনারা যতদিন চাবেন ততদিন আমরা থাকবো কাজেই এই সময়টুকু আমাদেরকে দিতে হবে তাদের প্রয়োজনীয় যে রিফর্মের জন্য এবং সময় না সহযোগিতা করতে হবে আজকে যেই একটা সরকার আমরা পেয়েছি রাজনৈতিক কোনো দলবাজি নেই তাদের মধ্যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নেই তারা রাষ্ট্রকে একটা যৌক্তিক তাকান এই ঢাকা এক একসময় আমরাও চিকিৎসা না পেয়ে আমাদেরকে চলে যেতে পরিচালককে দেখিয়েছিলাম হাতের যে আঙুলটা ফ্রাকচার হয়েছে চিকিৎসা পাই কিন্তু হসপিটাল প্রতিষ্ঠানগুলোর জন্য এতটা অমানবিক না হয় তাদেরকে যেন এই পরিস্থিতি নিয়ে যেতে না পারে সেজন্য ইনস্টিটিউশনাল রিফর্ম সেটা জুডিশিয়ারি সেটা প্রশাসনিক পর্যায় থেকে শুরু করে পুলিশ সামরিক বাহিনী অন্যান্য কিন্তু আমরা এই দাবিটা এখন আগামী এক মাস বিশেষ করে প্রতিষ্ঠানেও কোনো আন্দোলন করা যাবে না নির্বিঘ্নে সরকারকে কাজ করার সুযোগ দিতে হবে দাবি দেওয়া এক মাস পরে জানান সভা সেমিনারের মাধ্যমে এখন বিশেষ করে যারা আহত আছে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা আমাদের এই পূর্বাঞ্চলের জেলাগুলোতে যে বন্যায় প্রায় আপনার পঁয়তাল্লিশ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছে তাদের পাশে দাঁড়ান কতটা অমানবিক হলে দেখেন সারা দেশের মানুষের অ্যাটেনশোর বন্যাক্ত মানুষের পাশে আমরা গিয়েছি দেখেছি তাদের খাবারের জন্য হাহাকার পানির জন্য হাহাকার সেখানে এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি এই যে আমরা এই পথিত সরকারের দোষরদেরকে খুশির যে বলতে চাই যে কোনো ধরনের ষড়যন্ত্র বন্দুকের নলের মুখে সরকার টিকতে পারে নাই সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকারকে করবেন নাজেহাল করবেন চাপ প্রয়োগ করে একটা পরিস্থিতি তৈরি করবেন সেটা সম্ভব হবে না যারা ষড়যন্ত্র করতে এসেছিল যারা এই নৈরাজ্য তৈরি করতে এসেছিল লেজ কুটিয়ে পালিয়েছে ঠিক একইভাবে কিন্তু বাকিরাও কিন্তু পালাবেন কাজী আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী এক মাস দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেন না আপনার যার যার কর্মে ফিরে যান আপনাদের সবার দাবি দেয় এই উপদেষ্টারা শুনবে ডক্টর মোহাম্মদ ইউসের মতো লোক দেখেন ওই দিয়ে আমরা তেরো তারিখ দল মিটিং করলাম আমরা বললাম যে আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের এটাকে অনেকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে ভারতের দেশের মিডিয়াগুলো কিভাবে নেতিবাচক সংবাদ পরিবেশন করেছে তিনি সাথে সাথে কিন্তু পূজা উদযাপন কমিটি তাদের সাথে এ বসে গেল তো তারা তো আমাদের কথাগুলো শুনছে আমাদের কথাগুলো রেসপন্স করছে আজকে এখানে তিনজন উপদেষ্টা এসেছে আপনি দেখেছেন তারা ভিতরে গেছে ক্যামেরা তারা এটা চাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ত্রান্ত হবিলে তিনি ওই ফটোশ্যুট করার জন্য আপনি পাঁচ কোটি টাকা দিয়ে ছবি তুলবেন ওইটি আবার বিক্রি করবেন এইটা তিনি অ্যালাউ করেন নাই পরিষ্কারভাবে বলেছেন যারা সহযোগিতা করবেন প্রধান উপদেষ্টা ত্রান্ত হবিল ব্যাংক অ্যাকাউন্ট আছে অনলাইন অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা পাঠিয়ে দিন ফটোশ্যুটের রাজনীতি তারা করতে চাচ্ছে না এই যে ব্যক্তি কেন্দ্রিক একটা এই চারিত চরিত্র যে বিগত রাজনৈতিক সরকারগুলো প্রতিষ্ঠা করেছে এই পরিবর্তনগুলো কিন্তু তারা করছে সুতরাং এই ইতিবাচকতায় আমাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমাদের ছাত্র তরুণ সকল বন্ধুদেরকেও বলবো বিশেষ করে কিছু কিছু জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে অনেক মানুষ আতঙ্কিত বোধ করছে সো আমাদের এমন কিছু করা যাবে না যাতে বিভিন্ন প্রতিষ্ঠানের লোকেরা আতঙ্কিত বোধ করে কিংবা কেউ কেউ একটা আশঙ্কায় থাকে পরিষ্কারভাবে যাদের বিরুদ্ধে কোনো ধরনের এলিগেশন আছে দুর্নীতি দলবাজি লিখিত তথ্য প্রমাণ ডকুমেন্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জানেন যে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে এখনো কিন্তু পুরোপুরি সক্রিয় হয় নাই আমরা দাবি জানিয়েছিলাম এই যে বিপ্লবী ছাত্র জনতা প্রকৃত দেশপ্রেমিক সাহসী গ্রাজুয়েশন করা অনেক ছাত্র তরুণরা আছে এদের মধ্যে থেকে বাছাই করে যেসব পোস্ট পুলিশ এবং অন্যান্য অফিসাররা কর্মে যোগ দিচ্ছে না দ্রুত সময়ের মধ্যে রিক্রুট করে তাদের দিয়ে ফাংশন করার জন্য কারণ পুলিশ ব্যবস্থা ফাংশন না হলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না তো আপনাদেরও একটা পজিটিভ বিশেষ করে গণমাধ্যমের রোল এই মুহূর্তে বোধহয় আপনাদের রাখার সুযোগ এসেছে আপনাদের সকলের সহযোগিতা সরকার চায় মেডিকেল কর্তৃপক্ষ চায় আমরাও ছাত্র জনতা চাই আর স্বাস্থ্য অধিদপ্তরের ডিসির এখানে যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে আমরাও যে তার বিরুদ্ধে অনেক ধরনের এলিগেশন আছে এই যে চার তারিখ এই যে ছাত্রদের বিরুদ্ধে যে ডাক্তারদেরকে শহীদ মিনারে নিয়ে আসলো ডাক্তারি প্রফেশন একটা নোবেল প্রফেশন একটা মহৎ পেশা দুনিয়াতে বলা হয় সেকেন্ড গড ডাক্তারকে কীভাবে কম্পেয়ার করা হয় সেই মহৎ মানুষগুলোকে দলবাজির মধ্যে ঢুকিয়ে এই ধরনের নোংরাতে যারা জড়িত করেছে সে যেই মেডিকেল কলেজের হোক যেই প্রতিষ্ঠানের হোক অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে কিন্তু অন্যায়ভাবে কেউ যেন কোনো হেনস্থা কিংবা কোনো ধরনের হয়রানি শিকার না হয় সেটিও আমাদের নিশ্চিত করতে হবে ধন্যবাদ